আজকে আমাদের ঘরের সবথেকে গুরুত্বপূর্ণ কাজটা করার জন্য দেখো মিস্ত্রিরা এসে গেছে। আমাদের ঘরে আজকে টাইলস বসানো হবে, যেটার জন্য আমরা কলকাতা থেকে এসেছিলাম, কিন্তু কালকে আসার কথা ছিল, আসেনি, আজকে এসেছে। তা সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের দিনটা কিভাবে কাটালাম শ্বশুরবাড়িতে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এইবার শ্বশুরবাড়িতে এসে আজকে আমি প্রথম শাড়ি পরলাম, তাহলে দেখতে থাকো ভিডিওটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শ্বশুরবাড়িতে আমার তৃতীয় দিন। আর তোমাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের ঘরটা কতদূর কি কমপ্লিট হলো আর কি কি কাজ হবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজকে কি কি করি সারাদিনে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছাদেও যাওয়া হয়নি, মানে আমি এসে একবার গিয়েছি ছাদে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ছাদের গাছগুলো। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখন আমি ওপরে এসেছিলাম, এখন নিচে যাব আর ব্রেকফাস্ট করব। সোনা বাবাও আছে নিচে মামার সঙ্গে। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
এখন দেখো আমি নিচে চলে এসেছি, আর এদিকে দেখো মা ব্রেকফাস্ট সব রেডি করছে। এদিকে বেগুন ভাজা, দই, মিষ্টি, আর এটা হচ্ছে কাবলি ছোলার তরকারি আছে, এটা জেঠিমা দিয়েছিল, আর কলাও আছে। তাই এইগুলো দিয়ে ব্রেকফাস্ট করা হবে রুটি দিয়ে। আর ও দেখো খেতে বসে গেছে, আর আমিও এবার খেতে বসে যাব। আর সোনা বাবাও আছে, সোনা বাবা যদি খায় তাহলে খাবে আমাদের সঙ্গে। ও খেতে চায় না খুব একটা, ও যদি কোনো জিনিস বলে আমি খাবো না তাহলে সেটা আর খাবে না, যদি বলে খাবো তাহলে সেটা খাই। তা চলো এবার আমিও ব্রেকফাস্ট করে নিই। আর মা দেখো আমাকেও দিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু একটা করে রুটি খাই সকালে, কিন্তু মা এখানে এলেই প্রতিদিন দুটো করেই রুটি আমাকে দেয়। তা চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর সোনা বাবা দেখো মামার কোলে বসে গেছে, ও অল্প অল্প খাচ্ছে রুটি। আর ও তরকারি দিয়ে খুব একটা খায় না, শুধু রুটি খায় অথবা মিষ্টি দিয়েও খায়। আর ও বিশেষ করে ওর মামার সঙ্গেই কিন্তু খেতে ভালোবাসে, আমার কাছ থেকেও খায় না খুব একটা। যখনই ও খায় কোনো কিছু ওর মামার কোলে বসেই খায়। আর সোনা বাবার যদি কোনো জিনিস খেয়ে ভালো লাগে তাহলে বলে খুব ভালো হয়েছে খেতে, আর থামস আপ দেখায়, এত বুদ্ধি হয়েছে ওর। আর দেখো খাচ্ছে। আর এখন দেখো বাবা বাজার করে নিয়ে চলে এসেছে, এদিকে পার্শে মাছ, এদিকে হচ্ছে দেশি মোরগ এটা, আর সব বাজার যেগুলো লাগবে সেইগুলো করে এনেছে। আর ঠাম্মা মাছটা কেটে দিয়েছে। এদিকে আমি চিকেনের জন্য যে মশলা ওইগুলো আমি কাটছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সবগুলো দেখো আদা কেটে নিচ্ছি। আর ঠাম্মা যেহেতু চোখে একটু সমস্যা হচ্ছে ওই জন্যে এগুলো আমি কেটে দিচ্ছি। ঠাম্মাকে আমি বলেছিলাম যে মাছটা আমি কাটি, কিন্তু যেহেতু আমার মাছ কাটা অতটা অভ্যাস না, ওই জন্য ঠাম্মা বললো আমি কেটে দিচ্ছি। আর চোখ উঠেছে ঠাম্মার, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে।
আর এখন দেখো আদা রসুন তারপরে পেঁয়াজ সব কিছু কেটে নেব। আর মা বললো একটা উচ্ছে সেদ্ধ করবে, ওই জন্য উচ্ছেটাও কেটে দেবো। আর চিকেনের জন্য আলুও কাটতে হবে। আর ওটা হচ্ছে দেশি মোরগ, বাবা বলল। আর সবজি কাটতে আমার কিন্তু খুবই ভালোই লাগে। হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে একটু সবজি কাটতেই বেশি ভালোবাসি। আমি বাড়িতে কোনো কাজ করতাম না, একটু মাঝে মধ্যে যখন কলেজে পড়তাম খুব একটা তো কলেজ যেতে হতো না, ওই জন্যে আমি সবজিটা কাটতাম বাড়িতে, ওই জন্যে আমার সবজি কাটা একটু অভ্যাস আছে। মোচা, থোড়, কচুর লতি এই সমস্ত সবাই কাটতে ভয় পায়, কিন্তু আমি কিন্তু ওগুলো কাটতে পারি সব। আর বিয়ের আগে থেকেই আমি ওইগুলো শিখেছি। আমি রান্না বান্না বা অন্য কাজ কোনো কিছুই পারতাম না, শুধু ওইগুলোই কাটতে পারতাম। আর এখন দেখো সব কিছু মশলা আলু সব কিছু কেটে নিয়েছি। আর মা এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছে। এদিকে যে মাছের ঝালটা হচ্ছে পার্শে মাছের ঝাল, আর উনুনে রান্না করছে মা আজকে। কালকে আমরা সব গ্যাসে করেছিলাম। এদিকে চিকেনটাও ম্যারিনেট করে রাখা হয়েছে টক দই দিয়ে। আর এখন আমি একটু দেখো ঘরে এসে শুয়ে পড়েছি। খুব গরম লাগছিল, মানে প্রচণ্ড গরম পড়ছে। একদিন একটু ঝড় বৃষ্টি হলো, তারপরের থেকে আর ঝড় বৃষ্টি হচ্ছে না, গরম পড়ছে। আর এখন আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো মাছের ঝাল হয়ে গেছে পার্শে মাছের। আর এদিকে দেখো চিকেন হয়েছে। আর এদিকে দেখো আমসত্ত্বর চাটনি হয়েছে। এই আমসত্ত্বটা আমি এনেছিলাম বাড়ি থেকে।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম, আর এখন সবাই শুয়েই আছে। আর এখন বিকাল হয়ে গেছে, আমি একটু ছাদে চলে এসেছি। আর কালকে আমি ছাদে এসেছিলাম, তখন একটু সন্ধে হয়ে গেছিলো, ওই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি ভিডিওতে। আর দিনের বেলা তো ছাদে আসাই যায় না, প্রচণ্ড রোদও থাকে, ওই জন্যে আর আসাই হয়নি। তা এখন এলাম একটু, মানে বিকালবেলা একটু মনে করলাম যে ছাদে যাই ভালো লাগবে, কিন্তু একদমই হাওয়া নেই। মানে আজকেও এরকম মানে একদম ভ্যাবসা গরম, খুবই গরমও পড়ছে, কোনো হাওয়া হচ্ছে না, ওই জন্যেই গরমটা একটু বেশি। তা দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। মানে ছাদে এই একটা জিনিসই আমার বেশি ভালো লাগে, মানে ছাদে আসলে মনে হয় চারিদিকে সবুজে ঘেরা আর মাঝখানে আমি, ওই জন্যেই বেশি ভালো লাগে দেখো। আর এখন তো 5টার মধ্যেই বিকাল হয়ে যায়, এখন 5টা বেজে গেছে, এক্ষুনি সন্ধে হয়ে যাবে, মানে 5:30টার দিকেই সন্ধে হওয়া শুরু হয়। দেখো গাছগুলো পিছনে কত সুন্দর লাগছে, একদম সবুজের মধ্যে। আর আমাদের ছাদে গাছগুলোও আছে, তোমাদেরকে দেখাবো সব। আর ও ঘুমোচ্ছে, আমি ওই জন্য ওকে আর ডাকলাম না, একা একাই আমি চলে এসেছি। সবাই ঘুমোচ্ছে এখন। আর আমি তো ভিডিও এডিট করছিলাম, আমি ঘুমাইনি, ওই জন্যে ভাবলাম যে একটু ছাদের থেকে ঘুরে আসি।
দারুণ লাগে ছাদে এসে একদম মানে সবুজ প্রকৃতির মধ্যে। আর কদিন আগে যেহেতু বৃষ্টি হয়েছে ওই জন্যে মানে সবুজটা একটু বেশি যেন মনে হচ্ছে। আরে এখানে এলেই সবসময় সবুজ মানে জিনিসটাই বেশি, তোমরা জানো প্রত্যেক ভিডিওতে আমি যখনই এসেছি মানে সবুজ আর সবুজ, খুব ভালো লাগে। তো চলো আমাদের গাছগুলো তোমাদেরকে একটু দেখাই। দেখো নিচের গাছগুলো, নিচে যে বেগুন গাছ তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, ওই বেগুন গাছগুলো এখানে আছে। আর সব আরও অনেক গাছ হয়েছে এখানে। আর এটা হচ্ছে আমাদের জাম গাছ, কাঁঠাল গাছ, ওটাও কাঁঠাল গাছ, এটা হচ্ছে আম গাছ, আর ওটা হচ্ছে নিম পাতা গাছ, দূরে দেখতে পাচ্ছ। নারকোল গাছও আছে। এখানে একটা বেল গাছ ছিল, ওই বেল গাছটা কেটে দেওয়া হয়েছে, মানে একদম শুয়ে পড়ার মতো হয়েছিল, ওই জন্যে কেটে দিয়েছে কদিন আগে। আর এটা হচ্ছে ড্যাপকল গাছ। আর ছাদের গাছগুলো এবার তোমাদেরকে দেখাই। দেখো গাছগুলো সব আছে এরকমই, সব গাঁদা ফুল গাছ, নয়নতারা, এই ফুল গাছগুলোই বেশি থাকে সব সময়। আর এই একটা ফণিমনসা গাছ নতুন বসানো হয়েছে। আর এতে দেখো অ্যালোভেরা গাছ একটু হলুদ হলুদ হয়ে গেছে। এটা গাঁদা ফুল গাছ, নয়নতারা সব। আর এইটা হচ্ছে জবা ফুল গাছ, এটা মা এনেছিল কিনে। আর এই একটা গাছ, এই ফুল গাছটাও মা এনেছিল। এটা আমি নাম শুনেছিলাম কিন্তু আমার খেয়াল নেই এটা কি ফুল গাছ বলে। থোকা থোকা ফুল হয় এই গাছে। আর এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ। আর এখানে দেখো সব আছে। এটা হচ্ছে একটা জবা ফুল গাছ, দেখো ফুল ফুটবে এটা কালকে। আর এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, তুলসী গাছ, সব গাছ আছে। আর এটা দেখো, এটা লঙ্কা গাছ, এটা মা এনেছিল কিনে। আর দেখো কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে, এটা আকাশমুখী লঙ্কা বলে। আর দেখো সব আকাশমুখী হয়ে আছে আর সব সাদা সাদা লঙ্কা। হ্যাঁ, এটাই ভালো লাগছিল দেখতে। আর আমি ছাদে কালকে এসেছিলাম কিন্তু লঙ্কা গাছটা খেয়াল করা হয়নি। আজকে ছোটো বোনও আমাকে বলছিল যে ছাদে আমাদের গাছে লঙ্কা হয়েছে, তা ওই জন্যে এলাম। আর ছোটো বোনদেরও ছাদে আছে এই গাছ। দেখো এখানে কত সুন্দর।
আর এই গাছটাও একটা ফুলের গাছ, দেখো কত সুন্দর একটা ফুল হয়েছে হলুদ, খুব ভালো লাগছে দেখে। আর এটা হচ্ছে জবা, জবা ফুলটা দেখো। আর এখানেও সব তুলসী গাছ, জবা ফুল গাছ, টগর ফুল গাছ। আর এই হচ্ছে আমাদের জলের ট্যাঙ্ক বসানো, এখানে উপরেও একটা কল আছে। আমার ছাদে ঘোরাঘুরি হয়ে গেল, তোমাদেরকেও দেখালাম। আর এখন যেহেতু রোদটা কমেছে সবে, আর নিচ থেকে খুবই গরম উঠছে, ছাদে একদমই বসা যাচ্ছে না, ওই জন্যে আমি নিচে যাব এখন, আর পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। আর এখন দেখো আমি স্নান করে এসেছি, আর মা দেখো এদিকে আটা মাখছে। আজকে মা আর আমি রুটি করব, আজকে ঠাম্মা রুটি করেনি, ওই জন্য আমরা দুজনেই করব। ঠাম্মার আজকে শরীরটা একটু খারাপ।
তোমরা দেখলে যে মা আটা মেখে দিল, আর আমি দেখো এখন রুটিগুলো বেলে নিচ্ছি। আর আজকে আমাদের রুটি খাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, মনে করছিলাম যে ভাত খাবো, তা হঠাৎ করে আবার রুটি খাবো, কারণ আমাদের মিস্ত্রিরা এসেছে, ওই জন্যে একসাথে আবার রুটি করে নিচ্ছি। আর আজকে আমি দেখো সকালে স্নান করে শাড়ি পরে নিয়েছি। আজকে অনেক দেরি করেই আমি স্নান করেছি আর শাড়ি পরে নিয়েছি। এখানে এসে একদিনও শাড়ি পরা হয়নি, তা ভাবলাম যে আজকে পরি। আর এটা হচ্ছে মায়ের শাড়ি।
আর এখন দেখো আমি রুটি করে নিচ্ছি। আর কালকে তো মা আর ঠাম্মা মিলেই করেছিল, আর আজকে আমি রুটিগুলো করে নিচ্ছি, মানে মা মেখে দিয়েছে আটা, আর আমি রুটিগুলো দেখো বেলে দিচ্ছি। আর আমাদের আজকে রুটি খাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই মানে প্ল্যানিংটা হলো, তোমাদেরকে বললাম যেহেতু মিস্ত্রিরা এসেছে আর অনেকটা লেট করে এসেছে, ওই জন্যে। মিস্ত্রিদের গতকাল আসার কথা ছিল কিন্তু আসেনি, আজকেও আসছিল না, মানে অনেকটাই লেট করে এসেছে। বাবা অনেকবার ফোন করেছিল, তারপরে এসেছে। শরীর খারাপ ছিল বলছিল, ওই জন্যেই হয়তো তা এসেছে, ওই জন্যেই আমরা রুটি তরকারি এখন সব করব, মিস্ত্রিদের দেবো আর আমরাও খাওয়া দাওয়া করবো। আর প্রথমে চা বিস্কুট এইগুলো দেবো, তারপরে রুটি তরকারি দেবো। আর এখন দেখো আমি রুটি করছিলাম, আর আজকে তো প্রচণ্ড গরমও পড়ছিল, তা ও এদিকে এসে গেছে, এসে বলছে আমি ফ্যানটা এনে দেবো। তা মা বললো যে ফ্যানটা এখানে এনে দিতে, আর এখানেই ফ্যানটা থাকে, মা মাঝে মধ্যে মানে চালিয়ে রাখে যখন গরম লাগে রান্না করতে করতে। আর এখন দেখো ফ্যানটা ওখান থেকে এনে দিচ্ছে, এটা ঘরে ছিল। আর এখানে আমাদের এখানে মাঝে মধ্যে মানে কারেন্ট চলে যায়, আবার লো ভোল্টেজও হয়ে যায়, ওই জন্য এই ফ্যানটা ঘরে থাকে মাঝে মধ্যে, আবার রান্নাঘরেও থাকে। আর এখন দেখো ফ্যানটা এখানে দিচ্ছে।
প্রচণ্ড গরম লাগছিল, আর আমার যেহেতু শাড়ি পরা অভ্যাস না, ওই জন্য শাড়ি পরে মানে খুবই কষ্ট হচ্ছিল। শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু শাড়ি পরে আমি সেরকমভাবে কোনো কাজ করতে পারি না, এটাই অসুবিধা, যেহেতু অভ্যাস নেই ওই জন্যে। আর ও আমাকে বলছিল যে তোমার রুটি করতে কষ্ট হচ্ছে, গরম লাগছে, এরকম মানে আমি কাজ করছি, আর ও মাঝে মধ্যে মধ্যে এসে এরকম বলছিল। আর দেখো ফ্যান চালিয়ে দিয়েছে। আর আমার যেহেতু চুলটা একটু ছোট করে কাটা, মানে সেই চুল তো এখনো বড় হয়নি, মানে অনেক ছোট করে দিয়েছিল, তা ফ্যান দিলেই কিন্তু মুখের মধ্যে চলে আসে। আর আমি সবসময় হেয়ার ব্যান্ড দিয়ে রাখি, কিন্তু হেয়ার ব্যান্ডটা আনা হয়নি। আর দেখো চুলটা পুরো মুখের মধ্যে চলে এসেছে। আর এখন আমি ওপরে চলে এসেছি, মিস্ত্রিরা কাজ করছে এখানে, আর সব বালি সিমেন্ট সবকিছু তুলে এনেছে। আর এটা হচ্ছে আমাদের যে টাইলস, দেখো এই ডিজাইনটা কিন্তু আমরা পছন্দ করেছিলাম, আর সাদার মধ্যে নিয়েছি, সাদা আমার পছন্দ, মানে যে কোনো জিনিস আমার সাদা পছন্দ, ওই জন্যেই সাদাটাই নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে আমাদের ঘরটা কি একটু ছোট, তা আমাদের ঘর একটু ছোট সত্যি, ওই জন্যে কিন্তু আমরা সাদা মানে টাইলস বসাচ্ছি। আর আমাদের ঘরটা যেহেতু নিচের ঘর যেরকম সেইভাবেই ওপরে করা হয়েছে, ওই জন্যেই কিন্তু মাঝখানে যে বারান্দার জায়গাটা অনেকটা হয়ে গেছে, ওই জন্য ঘরগুলো একটু ছোটই হয়েছে বলতে পারো। তা আমাদের তো মানে বেশি লোকজন নেই, ওই জন্য কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখো মিস্ত্রিরা সব মেপে দেখছিল, আর আমাদের যেহেতু এক সাইডে একটু ঢালু আছে, তা ওই জন্যেই দেখছিল যে কতটা মানে বালি সিমেন্ট দিতে হবে, কতটা উঁচু করতে হবে, সেরকম কিছু মেপে দেখছিল। আর এখানে সব জিনিসপত্র তুলে আনা হয়েছে, আর টাইলসগুলো দুটো করে আনা হচ্ছে। আর এদিকে দেখো সোনা বাবা এসে গেছে। সোনা বাবা নিচ থেকে আসছিল, আমি বলেছি আমরা উপরে, আর ও বলছে তোমরা দাঁড়াও আমি উপরে আসছি, বলে ও চলে এসেছে একা একা। আর ও দেখো প্যান্ট পরে আসেনি, মামার কোলে আছে।
এটা আমার প্যান্ট, তুমি এটা পরবা?
এই যে আমি যেটা পরি তাই
হুম, তুমি যেটা পরো সেই প্যান্ট, ওটা আমার প্যান্ট।
এদিকে
এটা
ওটা আমার প্যান্ট, এটা আমার প্যান্ট, এটা আমার প্যান্ট।
ওখানে দাঁড়াও,
হুম,
তোমার
আমরা যাবো না করে।
এটা মামার প্যান্ট, তোমার প্যান্ট না, এটা মামার প্যান্ট।
ওরে আমার বড় প্যান্ট, ওটা বড় প্যান্ট,
এই দেখো, এই মামার বড় প্যান্টটা, এটা তোমার প্যান্ট না, এটা
তোমার প্যান্ট নেই।
আমার বাড়ি।
নেই তোমার প্যান্ট বাড়ি।
হ্যাঁ, তোমার প্যান্ট বাড়ি।
হ্যাঁ, তুমি এখন উঠলে ঘুম থেকে?
তুমি মার বলো একটা প্যান্ট দিতে।
ঘুম থেকে উঠলে তুমি? হ্যাঁ, বলো সবাইকে, বলো গুড মর্নিং বলো, বলো সবাই কেমন আছো?
গুড মর্নিং। সবাই
তাহলে আমি ভালো আছি। হ্যাঁ
ওইদিকে দেখাও, এই যে
হ্যাঁ, দেখো একটু হাসো, একটু হাসো, হাই
হাই এরকম করে দাও, এরকম করে দাও, হাই।
হ্যাঁ।
আর এখন দেখো সোনা বাবা আমি ওর মামার নিচে যাব, আর এদিকে কাজ হচ্ছে সবকিছু। আর ভালো লাগছে যে কাজটা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি।
এখন দেখো আমি একটু ছাদে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল, তা ওখানে যেহেতু কাজ হবে নিচে, ওই জন্যে আমি জামা কাপড়গুলো একটু ছাদে এনে দিলাম। আর ছাদে আমাদের দড়িগুলো সব কেটে গেছে, আর ছাদের উপরেই আমি দিয়েছি, কারণ মা প্রতিদিন একদম পরিষ্কার করে ধুয়ে দেয় ছাদ, ওই জন্যে এখানেই দিলাম। আর কালকের জামা কাপড় অল্প অল্প মানে শুকনো হতে বাকি ছিল, ওই জন্যে এখানে এনে দিলাম। আর প্রচণ্ড গরম পড়ছে আজকে, কি বলবো, মানে রোদ নেই, কোনো হাওয়া নেই, প্রচণ্ড গরম, মানে কী রকম একটা ওয়েদার তোমাদের কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। আর এই গরমটা যেন অন্যরকম, মানে গরমকালে আসলে যেরকম গরম পড়ে তার থেকে একদম অন্যরকম গরমটা, সবাই হয়তো বুঝতে পারছো। তা মিস্ত্রি তো এসে গেছে, ওদেরকে খেতে দিতে হবে। তা রুটি তরকারি হয়ে গেছে, এখন খেতে দেওয়া হবে, আমরাও খাওয়া দাওয়া করবো। আর যেহেতু মিস্ত্রি অনেকটাই লেট করে এসেছে ওই জন্যে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর পরে যে কাজগুলো হবে, মানে টাইলস বসানোর পরে কেমন লাগে সেটাও তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটা কালকের থেকে চলছে ওই জন্যে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে এরপর থেকে আমি কী কী করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো বাই।